হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন চ্যানেল Wear With Shimul থেকে। সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির বেশ কিছু জমজমের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু কোয়ালিটি আগের যে জমজমগুলো আপনারা নিয়েছিলেন তার চাইতে কিন্তু এগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো হবে। তো এখানে টোটাল কিন্তু 7টা ডিজাইন আছে, 7টা ডিজাইন কিন্তু একদম নিউ বলতে পারেন। তো প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম দেখার মতো। তো সবগুলো ডিজাইন আমি এখন এক এক করে দেখিয়ে দিব। ফার্স্টেই আমি এখানে দেখিয়ে দিব খুব সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে, মাশাআল্লাহ এত সুন্দর, বিশেষ করে ওড়নার সাথে যে ড্রেসের কালার কম্বিনেশন। তো আমি আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, একদম নেক পোর্শনে খুব সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করা আছে। এটা দিয়ে কিন্তু আপনারা ইচ্ছা করলে খুব সুন্দর করে কিন্তু একটা ডিজাইন বানিয়ে ফেলতে পারেন। আর নিচের পোর্শনটাতে দেখেন মাশাআল্লাহ মনে হচ্ছে একদম রং তুলি দিয়ে একদম কিন্তু আর্ট করা আছে। এত সুন্দর করে এই লতাপাতা গাছের ডিজাইন প্লাস হচ্ছে এখানে ফুলের ডিজাইনগুলো করা আছে। আর একদম লোয়ার পোর্শনে কিন্তু দেখেন খুব সুন্দর করে একটা প্যানেল দেওয়া আছে। তো ড্রেসের যে ফ্রন্ট পার্টটা সেটা আমি দেখিয়ে দিলাম। এখন আমি ড্রেসের যে ব্যাক পার্টটা সেটিও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, খুবই ইউনিক, খুবই নাইস, খুবই স্মার্ট একটা লুক দিবে। এরকম একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো এইটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা কিন্তু এভাবে সুন্দর করে সেলফ প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, যেটা কিনা দেখে মনে হচ্ছে একদম সুন্দর করে একদম জীবন্ত, মনে হচ্ছে যে একদম আর্ট করেছে কেবল, এইরকম মনে হচ্ছে। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি যে চমৎকার স্লিভসটা রয়েছে সেটা। এটা হচ্ছে হাতার অংশটা হবে খুবই সুন্দর, দুই হাতায় কিন্তু দুইটাই খুব সুন্দর করে ডিজাইনটা পড়বে। আমি দেখিয়ে দিচ্ছি এগুলো হচ্ছে জমজমের ডিজিটাল সুইস লন, একদম কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে একটা কম্বিনেশন করা আছে। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় হবে, বেশ পরিমাণে কাপড় দেওয়া আছে। তো এখন যে আমি পুরো ড্রেসটা সেটাও কিন্তু দেখিয়ে দিব। তো ওড়নাগুলো আমার গায়ে ধরে সবসময় ধরতে ইচ্ছে করে, ওড়নাগুলো এত চমৎকার হয়। আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্টের কাপড় দেওয়া আছে, আমি খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে এক নাম্বার ড্রেস। আমি কিন্তু জমজমের ড্রেসগুলো এক এক করে সবগুলো দেখিয়ে দিব। প্রাইসটা আমি আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। তো এটা হচ্ছে পুরো ড্রেসের লুকটা। এখন আমি যে 2 নাম্বার ড্রেসটা সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, এত সুন্দর পিঙ্ক অ্যান্ড অ্যাশ কালারের একটা কম্বিনেশনের মধ্যে আছে। খুব সুন্দর করে ছোট ছোট করে এভাবে কিন্তু প্রিন্ট করা আছে। আর নেক পোর্শনের যে ডিজাইনটা সেটা কিন্তু এটা পেয়ে যাচ্ছে। তো এখন আমি লোয়ার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর লোয়ার পোর্শনটা হচ্ছে এটা। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাকে ফোন দিয়েও কিন্তু যোগাযোগ করতে পারেন। কত নাম্বার ড্রেসটা নিতে চান সেটা একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কিন্তু নক দিলে আপনার অর্ডারটা কনফার্ম করা হবে। আমরা পুরো বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দিয়ে থাকি। তো যারা জানেন না তাদের জন্য বলে দিলাম। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু খুবই নাইস, এত কালারফুল, এত সুন্দর উপরের অংশটা। আর এটা হচ্ছে নিচের অংশ। আর এটা চলে যাচ্ছে ড্রেসের স্লিভসটা। চমৎকার চমৎকার ডিজাইন আজকে নিয়ে এসেছি, একটার চাইতে আরেকটা আরও বেশি সুন্দর। প্রত্যেকটা ডিজাইন দেখে একদম মাথা নষ্ট করার মতো।
আর ওড়নাটা দেখেন, ওড়না তো আমি খোলার আগেই দেখে বলেছি, এই ওড়না দেখে একদম মনে হচ্ছে ওড়নার প্রেমে পড়ে যাব। এত সুন্দর সুন্দর ওড়না মাশাআল্লাহ। তো দেখেন খুব সুন্দর একটা ওড়না কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসটার সাথে। তো ওড়নাগুলো কিন্তু আমি একটু ক্লোজলি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এই জন্য, যাতে করে আপনারা ডিজাইনগুলো একটু ভালোভাবে বুঝতে পারেন। তো এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে খুব সুন্দর একটা প্যান্টের কাপড় দেওয়া আছে। প্যান্টের কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। তো এটা হচ্ছে পুরো ড্রেসটা। তো এই ড্রেসটাও কিন্তু আপনারা দেখে নিলেন, এটা হচ্ছে জমজমের একটা ড্রেস। তো প্রথমে কিন্তু আমি দুইটা ড্রেস দেখিয়েছি, এখন 3 নাম্বার একটা ড্রেস দেখাবো। এটা খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আছে। আজকে আমি যে জমজমগুলো দেখাবো সবগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। মাত্র 1050 টাকায় আপনারা প্রত্যেকটা জমজমের ড্রেস কিন্তু পেয়ে যাবেন। আর শেষে কিন্তু আমি আরও দুইটা আলাদা ড্রেস দেখিয়ে দিব। তো দেখেন এটা খুব সুন্দর একটা নেভি ব্লু কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা ব্লু কালার। আর যে নিচের পোর্শনটা, এটা দেখে আমার এত ভালো লেগেছে, এত সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে। সেই সাথে নিচে দেখেন এত চমৎকার বল প্রিন্ট করা আছে। আজকের যে ড্রেসগুলো আমি দেখাবো জমজমের, একটার চাইতে আরেকটা আরও সুন্দর। ব্যাক পার্ট বলেন, ফ্রন্ট পার্ট বলেন, লোয়ার পোর্শন বলেন, স্লিভস বলেন, মাশাআল্লাহ চমৎকার, একদম পুরো বলতে পারেন ফুল একটা প্যাকেজ। এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, আমি কিন্তু দূর থেকে দেখিয়ে দিয়েছি, এখন ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এই যে বল প্রিন্টের যে অংশটা, এই পর্যন্ত কিন্তু লোয়ার পোর্শনের ডিজাইনটা চলে যাবে। এখন আমি সুন্দর যে স্লিভসটা সেটাও দেখিয়ে দিব। তো দেখেন এইখান থেকে কিন্তু স্লিভসটা যাবে, বল প্রিন্টের নিচের যে অংশটা সেখান থেকে কিন্তু স্লিভসটা যাবে। আমি খুব সুন্দর করে ধরে নিয়েছি। কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের পরে কিন্তু স্লিভস, আর এটা হচ্ছে চমৎকার ওড়নাটা। এত সুন্দর করে কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে চমৎকার ওড়নাটা। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, আজকের প্রত্যেকটা জমজম আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। মাত্র 1050 টাকা করে এই প্রিমিয়াম কোয়ালিটির জমজমগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন প্যান্টের কাপড়টাও আমি দেখিয়ে দিচ্ছি, কাপড়ের কোয়ালিটিগুলো মাশাআল্লাহ খুবই ভালো হবে। আগে যে জমজমগুলো নিয়েছেন তার চাইতে কিন্তু এই জমজমের কোয়ালিটিগুলো আরও ভালো হবে। তো দেখেন এটা হচ্ছে পুরো যে ড্রেসের ওভারলুকটা সেটা। তো এটা কিন্তু দেখিয়ে দিলাম একটা ব্লু কালারের মধ্যে। এখন আমি খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ এটাও এত সুন্দর। আজকে প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক, খুবই ইউনিক ইউনিক ডিজাইন আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে যোগাযোগ করতে পারেন। সেই সাথে আপনারা চাইলে কিন্তু সরাসরি ফোন দিতেও পারেন। কত নাম্বার ড্রেসটা নিতে চান সেটাও কিন্তু ফোনে বলে দিলেও অর্ডারটা কনফার্ম করা হবে। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি এবং হোম ডেলিভারিতে দিয়ে থাকি। এটা হচ্ছে পুরো ড্রেসের ফ্রন্ট পার্টটা, আমি কিন্তু নিচের অংশটা দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। মাশাআল্লাহ এত সুন্দর, প্রত্যেকটা ড্রেস আমার আজকে এত ভালো লেগেছে। আজকে কিন্তু একটা ড্রেসও মিস করার মতো না, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক। আমি আবারও বলছি, এই কাপড়ের ফেব্রিকগুলো কিন্তু আগের যে জমজমগুলো আছে তার চাইতে কিন্তু এই ফেব্রিকগুলো আরও বেশি ভালো কোয়ালিটির হবে। এখন আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা ওড়না, এত সুন্দর করে দেখেন এত কালারফুল একটা ওড়না ডিজাইন করা আছে। তো এটা হচ্ছে পুরো ওড়নার যে ওভারলুকটা সেটা।
তো ড্রেসের সাথে যে ওড়নার কালার কম্বিনেশন, এটা কিন্তু খুবই চমৎকার। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সুন্দর একটা হাই কোয়ালিটির প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। এখন আরও একটা ব্লু কালারের মধ্যে ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই কালারটাও এত সুন্দর, এই ড্রেসেরও যে কালার কম্বিনেশন, এটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। আজকে প্রত্যেকটা ড্রেসই কিন্তু নেওয়ার মতো, দেখার মতো। তো এটা কিন্তু খুব সুন্দর একটা কলকা ডিজাইনের মধ্যে আছে। অনেকেই আছে কলকা ডিজাইন খুবই পছন্দ করে, এত সুন্দর করে কলকা ডিজাইন করা আছে দেখেন, একদম front part back part both সাইডে। তো এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও কিন্তু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের সুবিধার্থে সব সময় কিন্তু ক্লোজলি দেখানোর চেষ্টা করি, যাতে করে আপনার ডিজাইনগুলো একটু ভালো করে বুঝতে পারেন। এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা, খুবই চমৎকার স্লিভসটা রয়েছে। আর সবচাইতে সুন্দর হচ্ছে ড্রেসের সাথে যে ওড়নার কালার কম্বিনেশন, মাশাআল্লাহ এত সুন্দর করে কালার কন্ট্রাস্ট করেছে। তো দেখেন এটা হচ্ছে খুব সুন্দর কিন্তু একটা ওড়নাটা। অনেকেই কিন্তু বলেন যে কলকা ডিজাইন দেখলেই নাকি প্রেমে পড়ে যান, সেসব আপুদের জন্য কিন্তু এই ড্রেসটা খুবই চমৎকার। এত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। আর খুব সুন্দর একটা এভাবে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এটাও চলে যাচ্ছে 1050 টাকায়। তো জমজমের এখন আমি আরও একটা ড্রেস শেয়ার করছি। এটা কিন্তু খুব সুন্দর একটা লাইট স্কাই কালার বলতে পারেন, একদম হালকা একটা স্কাই কালারের মতো রয়েছে। আর নেক পোর্শনের যে কালার কম্বিনেশন, এটা দেখেন কি স্মার্ট একটা কালার, এত সুন্দর লেগেছে আমার। এত সুন্দর করে কিন্তু নেক পোর্শনের কালার কম্বিনেশনটা দেওয়া হয়েছে। আর পুরো ড্রেসে কিন্তু এভাবে সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট পাচ্ছেন, সাইডে কিন্তু একটা প্যানেল পাচ্ছেন। এই প্যানেলটা আপনারা নিচের অংশে অথবা ইচ্ছা করলে কিন্তু হাতার অংশেও ইউজ করতে পারেন। তা আমি কিন্তু ইউজ করি, আমি কিন্তু এগুলো ফেলে দেই না, আমি দেখা যায় এগুলো কিন্তু কাজে লাগাই। তো দেখেন প্যানেলটা কিন্তু আপনারা ফ্রন্ট সাইডে, ব্যাক সাইডে, বোথ সাইডে পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। এই ড্রেসের সাথে ওনার যে কালার কম্বিনেশন, মাশাআল্লাহ এত সুন্দর রেখেছে। প্রত্যেকটা ড্রেস আজকে খুলছিলাম আর বলছিলাম এত সুন্দর সুন্দর ড্রেস মাশাআল্লাহ। তো এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শনটা, এটা কিন্তু ব্যাক সাইড দেখাচ্ছি। আর এখন আমি যে স্লিভসটা সেটাও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা। তো খুবই সুন্দর একটা, একদম বলতে পারেন যে ডিজিটাল ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। আর দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখলে কিন্তু আজকে সবার মাথা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর একটা ওড়না, একদম রেইনবো বলতে পারেন, একদম রেইনবো টাইপের করা আছে, এত সুন্দর, খুবই ভালো লেগেছে। ওড়নাটা গায়ে ধরার সাথে সাথেই আমার খুবই ভালো লাগছিল। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা খুব সুন্দর একটা কটনের মধ্যে পেয়ে যাচ্ছি, এগুলো কিন্তু ফুল কটন। তো এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনারা সরাসরি ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়েও আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতেও কিন্তু স্ক্রিনশট নিয়ে যে ড্রেসটা নিতে চান সেটার ছবি পাঠিয়ে দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারিতে এবং সেই সাথে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি।
তো এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে আছে। এই ড্রেসটা কিন্তু আমি কোরবানিদের সময় ব্ল্যাকের মধ্যে তুলেছিলাম এবং সে সাথে একটা হালকা গোলাপি কালারের মধ্যে তুলেছিলাম। তো এবার কিন্তু সি গ্রিন কালারের মধ্যে এসেছে। তো তিনটা কালারই কিন্তু আমার নিয়ে আসা হয়েছে, তবে এই কোয়ালিটিটা আগের চাইতে কিন্তু বেটার। তো ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। তো সি গ্রিন কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম দেখার মতো। তো এটা স্লিভসের অংশটা আর এইটা হচ্ছে প্যান্টের কাপড়। আপনাদেরকে খুলে দেখানোর কারণ হচ্ছে প্যান্টের কাপড়গুলো দেখেই বুঝতে পারছেন যে কোয়ালিটি কতটা ভালো। আজকের প্রত্যেকটা জমজমের কোয়ালিটি কিন্তু আমি আবারও বলছি খুবই ভালো হবে। তো এটা হচ্ছে খুব সুন্দর ওড়নাটা। আমি কিন্তু শেষে দুইটা ড্রেস দেখাবো কালামকারি। তো আপনারা আজকে যারা চারটা ড্রেস নেবেন জমজম থেকে এবং কালামকারি থেকে টোটাল চারটা ড্রেস যারা যারা নেবেন তাদের জন্য কিন্তু আমি একটা স্পেশাল অফার রেখেছি, সেটা হচ্ছে আপনারা 100 টাকা ডিসকাউন্ট পাবেন। তো কে কে শুনবেন না শুনবেন আমি জানি না, তবে এই সুযোগ সুবিধা আপনাদের জন্য আমি আজকের ভিডিওতে কিন্তু করে দিলাম। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর লাগছে ড্রেসগুলো, এত সুন্দর ড্রেসগুলো কিন্তু বানিয়ে পরলে প্রত্যেকটা ড্রেসই কিন্তু একদম দেখার মতো হয়। তো এটা হচ্ছে কালামকারি। দেখেন কালামকারি বা জয়পুরি প্যাটেলের যে ড্রেসগুলো হয় এগুলো কিন্তু বিভিন্ন কোয়ালিটির আছে, কোনোটা 600, 650, কোনোটা 850 এরকম। তো এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ এটা কিন্তু কোনো লো কোয়ালিটির না। আপনারা দেখেই বুঝতে পারছেন একদম হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা খুব হাই কোয়ালিটির একটা কিন্তু কালামকারি ড্রেস। আমি কিন্তু একটা বানিয়েছি, গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখেন এটা কিন্তু আমি এখন প্যান্টের কাপড় দেখাচ্ছি আর ধরে দেখাচ্ছি কত পরিমাণে কাপড় দেওয়া আছে, হিউজ পরিমাণে কিন্তু কাপড় দেওয়া আছে। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু ড্রেসের যে front part plus back part both সাইডে হবে, প্লাস কিন্তু হাতায় হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। দেখেন এত সুন্দর কন্ট্রাস্ট করে বানানো আছে। আমি কিন্তু এগুলো বানিয়ে ধুয়েছি, এগুলোর কিন্তু কোনো কালার যাবে না, একদম কালার গ্যারান্টি বলতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, হাতে পেয়ে তারপরে বুঝবেন এবং হাতে পেয়ে ইনশাল্লাহ আমার জন্য দোয়া রাখবেন। এরকম কোয়ালিটির কালামকারি এগুলো। তো ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। এখন আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমি গত ভিডিওতে পরে এসেছিলাম। আপনারা চাইলে যে ভিডিওটা মিস করেছেন তারা তারা কিন্তু গত ভিডিওটা দেখে নিতে পারেন। তো খুবই চমৎকার, এটা হচ্ছে ড্রেসের front part back part plus হচ্ছে হাতার অংশে যাবে। আর কালামকারির যে দুটা ড্রেস দেখিয়েছি দুটাতে কিন্তু এভাবে সাইডে প্যানেল পাবেন, প্যানেলগুলো কিন্তু অবশ্যই ফেলে দিবেন না। আমি কিন্তু এগুলো হাতায় প্লাস হচ্ছে ড্রেসের নিচে কিন্তু ব্যবহার করেছি, এতে করে কিন্তু ড্রেসের লুকটা চেঞ্জ হয়ে যায়। অবশ্যই আপনারা লেসিং করে পাইপিং করে খুব সুন্দর করে বানাবেন। তো এটা হচ্ছে ড্রেসের যে পায়জামার কাপড় সেটা দেখেন কত পরিমাণে কাপড়, আমি কাপড় গুনতে গুনতে হাঁপিয়ে যাচ্ছিলাম। আর আপনারা হাতে নিয়ে যখন ধরবেন বুঝবেন যে কি পরিমাণে কাপড় দেয়া আছে। আর ওড়নাগুলো দেখেন, অন্যান্য ড্রেসের চাইতে কিন্তু এই ওড়নাগুলো অনেক বড় হবে। তো আপনারা কিন্তু কালামকারী এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন 1100 টাকায়। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, আজকের ভিডিও থেকে যারা টোটাল চারটা ড্রেস নেবেন তারা কিন্তু পেয়ে যাবেন 100 টাকা ডিসকাউন্ট। তো আপনারা কালামকারী প্লাস জমজম দুটো মিক্স করে নিতে হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।